আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ
দেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা মোট চৌত্রিশটি ক্যাটাগরিতে একশো পঁচাশিটি পদের সার্কুলার প্রকাশ করেছে। আবেদন শুরু হচ্ছে সাত জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। চলুন বিস্তারিত দেখে নিই। এক নম্বরে দেওয়া আছে প্রশিক্ষণ কর্মকর্তা, ট্রেনিং অফিসার, গ্রেড নয়, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। পদের প্রকৃতি হচ্ছে স্থায়ী, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স অনূর্ধ্ব হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিসিএস বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। দুই নম্বরে দেওয়া আছে অ্যানালিস্ট, বেতন গ্রেড হচ্ছে নয়, স্থায়ী পদ একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তিন নম্বরে দেওয়া আছে protocol officer, protocol officer grade হচ্ছে নয়, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আগেরটার মতো সেম। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বয়স বত্রিশ বছর পর্যন্ত। চার নম্বরে দেওয়া আছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, বেতন গ্রেড নয়, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আগেরটার একই। পাঁচ নম্বরে দেওয়া আছে পরিকল্পনা কর্মকর্তা, গ্রেড হচ্ছে নয়, পদসংখ্যা হচ্ছে দুইটি, বয়স বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী সঙ্গতিপূর্ণ হতে হবে। ছয় নম্বরে দেওয়া আছে প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড নয়, পদসংখ্যা হচ্ছে দুইটি, শিক্ষাগত যোগ্যতা আগেরটার এটা সেম। সাত নম্বরে দেওয়া আছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, বেতন গ্রেড নয়, পদসংখ্যা হচ্ছে একটি, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। আট নম্বরে দেওয়া আছে গবেষণা কর্মকর্তা, গ্রেড নয়, পদসংখ্যা একটি, কোন অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। নয় নম্বরে দেওয়া আছে জরিপ ও তথ্য কর্মকর্তা, বেতন গ্রেড নয়, পদসংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা যে কোনো সেম আগেরটার মতোই শিক্ষাগত যোগ্যতা একই। দশে দেওয়া আছে প্রমোশন কর্মকর্তা, গ্রেড হচ্ছে নয়, পদের সংখ্যা হচ্ছে তেইশটি, পদের প্রকৃতি হচ্ছে স্থায়ী, বয়স বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা সবগুলোর একই। এগারো নম্বরে দেওয়া আছে সহকারী অনুষদ সদস্য, পদের সংখ্যা হচ্ছে দুইটি, প্রকৃতি হচ্ছে স্থায়ী, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতা একই। বারোতে দেওয়া আছে রসায়নবিদ কেমিস্ট, বেতন গ্রেড নয়, পোস্ট হচ্ছে একটি, কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দুই দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ সহ স্নাতক সমান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি অনুযায়ী বৃত্তি সঙ্গতিপূর্ণ হবে হতে হবে। তেরোতে দেওয়া আছে হিসাবরক্ষক কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে এগারোটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ। হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। চোদ্দতে দেওয়া আছে অডিটর অফিসার, গ্রেড হচ্ছে নয়, পদসংখ্যা হচ্ছে একটি। হিসাব বিজ্ঞান বা ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা হিসাব হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। পনেরোতে দেওয়া আছে হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড নয়, পদসংখ্যা হচ্ছে একটি, এটাও শিক্ষাগত যোগ্যতা আগেরটার মধ্যে সেম। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি। ষোলোতে দেওয়া আছে ঊর্ধ্বতন নকশাবিদ, সিনিয়র ডিজাইনার, গ্রেড হচ্ছে নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে, ফাইন আর্টস। সতেরোতে দেওয়া আছে সহকারী প্রকৌশলী, গ্রেড নয়, পদসংখ্যা একটি, কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে। আঠারোতে দেওয়া আছে ড্রাফটম্যান, বেতন গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদসংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে। উনিশ নম্বরে আছে টেকনিক্যাল অফিসার, পদসংখ্যা হচ্ছে সতেরোটি, বয়স বত্রিশ বছর পর্যন্ত, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। টেকনিক্যাল অফিসার সতেরোটি, ডিপ্লোমা পাস যে কেউ আবেদন করতে পারবে। বেতন গ্রেড হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, বেতন গ্রেড দশ। বিশ নম্বরে দেওয়া আছে কারিগরি কর্মকর্তা, বেতন গ্রেড দশ, পদসংখ্যা একটি, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস হতে হবে। একুশ নম্বরে দেওয়া আছে কারিগরি কর্মকর্তা, বেতন গ্রেড দশ, পদসংখ্যা একটি, কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা হতে হবে। বাইশ নম্বরে দেওয়া আছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদসংখ্যা দুইটি, বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তেইশ নম্বরে দেওয়া আছে নকশাবিদ, পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। চব্বিশে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদের প্রকৃতি অস্থায়ী, পদসংখ্যা একটি, সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। পঁচিশ নম্বরে দেওয়া আছে হিসাব সহকারী, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীকেও বিবেচনা করা যেতে পারে। উচ্চমান সহকারী আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে ষাটটি, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাতাশে আছে মান নিয়ন্ত্রণ সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, পদ সংখ্যা দুইটি, বয়স হচ্ছে বত্রিশ বছর, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আটাশে দেওয়া আছে ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে ষোলো, কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ট্রেড কোর্স পাস বা বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবিসি লাইসেন্স অভিজ্ঞতা থাকতে হবে। বহিরাগত যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। উনত্রিশে দেওয়া আছে টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে ষোলো, কমপক্ষে এসএসসি পাস সহ অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ট্রেড কোর্স পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে উচ্চ দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা সম্পন্ন বহিরাগত প্রার্থী না পাওয়া গেলে ট্রেড কোর্স বা পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা হচ্ছে পাঁচটি। সর্বশেষ তিরিশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা বাহাত্তরটি, বয়স হচ্ছে বত্রিশ বছর, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদি সর্বনিম্ন গতি নিম্নরূপ হবে। বাংলা হচ্ছে বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এখানে দেখি আরো আছে, আমি তো মনে করছিলাম শেষ। যাই হোক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা একটি, কমপক্ষে এসএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, type ইত্যাদি সর্বনিম্ন গতি বিশ, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ থাকতে হবে। মুদ্রাক্ষরণের প্রয়োজনীয় গতিবেগ থাকলে বিভাগীয় প্রার্থীদের জন্য যোগ্যতা শিথিলযোগ্য, এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। বত্রিশে দেওয়া আছে রিসিপশনিস্ট, পদসংখ্যা একটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। তেত্রিশে আছে নকশা সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে তিনটি, কমার্শিয়াল আর্ট নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হতে হবে। বহিরাগত উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীকে বিবেচনা করা যেতে পারে। চৌত্রিশ আছে গাড়ি চালক, গাড়ি চালক হচ্ছে স্থায়ী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হচ্ছে তেরোটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সেই সঙ্গে হালকা ভারী যানবাহন চালানোর লাইসেন্স, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে বিবেচনা করা যেতে পারে। আবেদন ফর্ম পূরণ এবং নিয়োগ পরীক্ষার অংশগ্রহণ ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। একে দেওয়া আছে বিসিকের কর্মচারী চাকরি প্রবিধানমালা উনিশশো উননব্বই এবং শূন্যপদ পূরণ সংক্রান্ত সরকারি আইন ও বিধি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
এগুলা কিছু দেখার দরকার নাই। বয়স হচ্ছে এক জুলাই থেকে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ এক নং হতে চৌত্রিশ নং ক্রমিকের পদসমূহের ক্ষেত্রে প্রার্থীদের বয়স সীমা আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত অধ্যাদেশ এগারো দুই হাজার চব্বিশ মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক এসএসসি উত্তীর্ণ সার্টিফিকেট লিপিবদ্ধ জন্ম তারিখ প্রকৃত জন্ম তারিখ হিসেবে গণ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। এখানে আর গুরুত্বপূর্ণ বেশি কিছু নেই, ওগুলো যাদের প্রয়োজন তারা একটু দেখে নেবেন। আর এখানে আবেদন করার পদ্ধতিটা দেখাই দিতেছি। আবেদন করার পদ্ধতি হচ্ছে আগ্রহী প্রার্থীগণ বিএসসিআইসি টেলিটক ডট কম ডট বিডি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা সাত সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে শেষ তারিখ হচ্ছে ছয় আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আবেদন প্রক্রিয়া অন্যান্য আবেদন প্রক্রিয়া যেরকম সেরকমই। আমি এখানে জাস্ট একটু টাকার পরিমাণটা বলে দিচ্ছি কোনটাতে কত টাকা লাগবে। এক হতে একুশ নং একুশ নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য দুইশত টাকা এবং তেইশ টাকা হচ্ছে টেলিটক ফি দুশো তেইশ টাকা। আর বাইশ হতে তেইশ নং ক্রমিকে উল্লেখযোগ্য অনলাইন ফি বাবদ আঠারো টাকা, টোটাল একশত আটষট্টি টাকা। তেইশ বাইশ হতে তেইশ নং ক্রমিক উল্লেখিত পদের জন্য লাগবে একশো আটষট্টি টাকা। চব্বিশ হতে চৌত্রিশ নং ক্রমিক পদের জন্য একশত টাকা এবং অনলাইন ফি বারো টাকা, টোটাল একশো বারো টাকা। সকল গ্রেডের অনগ্রসর নাগরিকের জন্য অনগ্রসরদের জন্য সকল গ্রেডের ফি বাবদ পঞ্চাশ টাকা, অনলাইন ফি বাবদ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবে গৃহীত হবে না। আবেদন করার পর টাকা পাঠাবেন টেলিটকের মাধ্যমে। প্রথম S M S B S C I C space user I D দিয়ে সেন্ড করবেন। পরে ফিরতে একটা মেসেজ তারা পাঠাবে, সেখানে আপনার টাকার পরিমাণ জানিয়ে দেওয়া হবে। সেখানে বিসি বিএসসিআইসি এস লিখে one two three four five six seven eight বা এটা একটা ওনারা একটা আপনাকে কোড দেবে, সেই কোডটা এস লেখার পর ওই কোডটা দিয়ে সেন্ড করবেন। তাহলে আপনার আবেদন কমপ্লিট হওয়ার পর একটা ফিরতি মেসেজ আপনাকে জানিয়ে দিবে। আর প্রবেশপত্র যখন দেবে তখন এই ওয়েবসাইটে ঢুকে প্রবেশপত্র ডাউনলোড করবেন। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য তারা ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিবে আপনাকে, সেটি দিয়ে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।